উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিন আর অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। চলুন তাহলে সঠিক সত্য খবরগুলি এক এক করে শুনে নেওয়া যাক। আরজিকর থেকে দেহ লোপাট সহ আরও দুর্নীতির অভিযোগ নিয়ে হাইকোর্টে প্রাক্তন ডেপুটি সুপার। নতুন করে বিড়ম্বনায় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তার বিরুদ্ধে আর্থিক দুর্নীতি, দেহ লোপাট সহ একাধিক অভিযোগে তদন্ত চেয়ে মামলার দায়ের করলেন আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। বৃহস্পতিবার এই মামলার শুনানি হবে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে। মামলা দায়ের করার অনুমতি দিয়েছে আদালত। আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী অভিযোগ করেছিলেন, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে টালা থানায় গেলে পুলিশ এফআইআর নেয়নি, শুধুমাত্র লিখিত অভিযোগ দিয়ে এসেছিলেন তিনি। তারপরেও অবশ্য কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। এরপর থেকেই তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান। তিনি বলেন, আদালতের শরণাপন্ন হয়ে বিচার চাইছি। প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে টালা থানাতে অভিযোগকারী প্রাক্তন ডেপুটি সুপার নিরাপত্তার অভাব বোধ করছেন, তাই তাকে নিরাপত্তা দেওয়ারও আবেদন জানিয়েছেন এই মামলায়। তিনি জানান, তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। সন্দীপ ঘোষের কুকর্ম জেনে যেতেই ডাক্তারি ছাত্রীকে খুন, বড় অভিযোগ শুভেন্দুর। আরজিকর কাণ্ডে ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনায় এবার বড় অভিযোগ আনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরজিকর কাণ্ডের প্রতিবাদে শ্যামবাজারে কর্মসূচি করছে বিজেপি। বুধবার ওই বিক্ষোভ মঞ্চ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের কুকীর্তি জেনে যেতেই ওই ডাক্তারি চিকিৎসককে খুন করা হয়েছে। একই সঙ্গে খুনের ঘটনা ধামাচাপা দিতে রাজ্য নানাভাবে চেষ্টা করেছে বলেও অভিযোগ করেছেন বিরোধী দলনেতা। শুভেন্দু বলেন, ঘটনার দিন কারা কারা হাসপাতালের ডিউটিতে ছিলেন, ওই রাতেই সেই রোস্টার নষ্ট করে দেওয়া হয়েছিল। শুভেন্দুর প্রশ্ন, আরজিকর কাণ্ডে শুরু থেকেই রাজ্য তথ্য প্রমাণে সচেষ্ট, কেন কি আড়াল করার চেষ্টা হচ্ছে? বিরোধী দলনেতার আরও অভিযোগ, নির্যাতিতার পরিবারকে গান পয়েন্টে রেখে স্থানীয় কাউন্সিলর তাদের বলতে বাধ্য করেছিলেন যে মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা রয়েছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার স্বাস্থ্যভবন অভিযানের ডাক দিয়েছে বিজেপি। কর্মীদের উদ্দেশ্যে বিরোধী দলনেতা বলেন, আমরা শান্তিপূর্ণভাবেই কর্মসূচি পালন করব। পুলিশ প্ররোচনা তৈরি করে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করবে, ওদের ফাঁদে পা দেবেন না। আন্দোলনকারী পড়ুয়াদের দাবিকে সমর্থন জানিয়ে শুভেন্দু বলেন, মৃত ডাক্তারি পড়ুয়ার ময়নাতদন্তের রিপোর্ট থেকে স্পষ্ট, একা কারও পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়, আরও কেউ কেউ জড়িত রয়েছে, তাদের প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পরিবারের নিরাপত্তা সুনিশ্চিত করার নির্দেশ হাইকোর্টের। ডাক্তারি ছাত্রী খুনের ঘটনায় টানা 6 দিন ধরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দীর্ঘ জেরার মুখোমুখি হচ্ছেন আরজিকরের প্রাক্তন সন্দীপ ঘোষ। পাশাপাশি তার বিরুদ্ধে মেডিকেল কলেজে দুর্নীতির অভিযোগও উঠেছে। ইতিমধ্যে সিট গঠন করেছে নবান্ন, পুলিশের তরফেও তদন্ত করা শুরু হয়েছে। এমন আবহে বুধবার কিছুটা হলেও স্বস্তির খবর সন্দীপ ঘোষের জন্য। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষর দাবি মেনে অবিলম্বে তার ও পরিবারের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য রাজ্যকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বুধবার এই নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। 45 বছরে এই প্রথম পোল্যান্ড সফরে গেলেন ভারতের কোনো প্রধানমন্ত্রী। বুধবার পোল্যান্ড সফরে রওনা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই সফর তাকে ইতিহাসের পাতায় নিয়ে গেল, কারণ 45 বছরে এই প্রথমবার দেশের কোনো প্রধানমন্ত্রী পোল্যান্ড সফর করছেন। সে দেশের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক এবং রাষ্ট্রপতি আন্দ্রেস দুদার সঙ্গে বৈঠক করবেন নরেন্দ্র মোদী। ভারত এবং পোল্যান্ডের সম্পর্ক আরও মজবুত করতে এই বৈঠক ভীষণ তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। নরেন্দ্র মোদীর এই পোল্যান্ড সফর আরও একটি কারণে গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই ইউক্রেন সফরে যাবেন তিনি। কয়েক সপ্তাহ আগে রাশিয়া সফরে গিয়ে ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সমালোচনার মুখে পড়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী। মোদি পুতিনের আলিঙ্গন দেখে জেলেনস্কি বলেছিলেন, বৃহত্তম গণতন্ত্রের প্রধানমন্ত্রী একজন যুদ্ধাপরাধীকে আলিঙ্গন করছেন, শান্তিরক্ষার ক্ষেত্রে এটা বড় ধাক্কা। তারপরেই অবশ্য জানা গিয়েছিল ইউক্রেনে যাবেন মোদি। সেই সফর এবার সম্পন্ন হতে চলেছে। সংহতি নেই, লোকবলও নেই। আরজিকর ইস্যুতে রাজ্য বিজেপির আন্দোলনে ক্ষুব্ধ কেন্দ্রীয় নেতৃত্ব। আরজিকর ইস্যুতে রাজ্য রাজনীতি উত্তাল। শাসক চাপে মমতার অভেদ্য দুর্গে ফাটল ধরানোর স্বপ্ন দেখেছে বিরোধীরা। অথচ মাঠে ময়দানে আন্দোলনে দেখা মিলছে না কারও। বস্তুত রাজ্য বিজেপির ভূমিকায় অখুশি দলের শীর্ষ নেতৃত্বই। বিজেপির কেন্দ্রীয় নেতারা মনে করছেন, আরজিকরের মতো হাতে গরম ইস্যুতে রাজ্যের প্রধান বিরোধী দলের যা ভূমিকা হওয়া উচিত সেটা পূরণ করতে পারছেন না বঙ্গ বিজেপির নেতারা। বস্তুত আরজিকর ইস্যুতে তথাকথিত রাজনৈতিক দলগুলির আন্দোলন পিছনের সারিতে, পথে নামছে সাধারণ মানুষ, গণসংগঠন, বুদ্ধিজীবী সংগঠন। রাজনৈতিক দলগুলির মধ্যেও বিজেপির তুলনায় বামপন্থী সংগঠনগুলিকে বেশি সক্রিয় মনে হয়েছে। সরাসরি নিজেদের ব্যানারে না হলেও বহু গণসংগঠনের ব্যানারে বা অরাজনৈতিক আন্দোলনের আড়ালে পথে নামছেন বামকর্মীরা। সে তুলনায় বঙ্গ বিজেপি খাপছাড়া। আন্দোলন যেটুকু হচ্ছে তাতেও সংহতি নেই, লোকবলও নেই। শুভেন্দু অধিকারী আগে নিজের মতো করে বিধানসভায় বিধায়কদের নিয়ে আন্দোলন করেছেন। সুকান্তকে দেখা গিয়েছে ছোটোখাটো সভা মিছিলের মতো কর্মসূচিতে।
তিস্তা নিয়ে আমরাও মমতার মতো করব প্রয়োজনে, হুঁশিয়ারি বাংলাদেশের। তিস্তা সহ যে যে নদী বইছে ভারত ও বাংলাদেশের মধ্যে দিয়ে, সেই নিজেদের অধিকার কায়েম করতে তৎপর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এই বিষয়ে ভারত সরকারের সঙ্গে তো কথা বলবেই, প্রয়োজনে আন্তর্জাতিক মহলে বিষয়টিকে টেনে নিয়ে যাবে বলে জানালেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ ও জল উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এর আগে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকার সময় ভারত ও বাংলাদেশ সরকারের মধ্যে তিস্তার জল নিয়ে বিষয়ে ইতিবাচক আলোচনা হয়েছিল। গত জুন মাসের সেই সফরের পর ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছিল, জল বন্টনের বিষয়ে আলোচনার বদলে তিস্তা নদীর সংস্কারের বিষয়ে কথা হয়েছে। ঠিক হয়েছিল, ভারত থেকে বিশেষজ্ঞদের একটি দল বাংলাদেশে গিয়ে সমীক্ষা চালাবে, তাদের রিপোর্ট অনুযায়ী দুই দেশ পরবর্তী পদক্ষেপ করবে। তবে তারপর থেকে পরিস্থিতি অনেকটা পাল্টে গিয়েছে, বাংলাদেশে ঘটে গিয়েছে পালাবদল।